আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু দেখো এই যে ফ্লো চার্ট, দেখো তো এই ফ্লো চার্টে তোমাদের মার্ক আছে কত? পাঁচ মার্ক আছে, তাই না? এখন আমি যদি তোমাকে বলি যে ফ্লো চার্ট তুমি যদি নাও পড়ো তারপরেও তুমি এখানে পাঁচ পাবা, পাঁচে পাঁচ পাবা। ওকে, অবশ্যই তোমরা এখানে কি ভাবছো যে আশ্চর্য হচ্ছে যে পাঁচে কেমনে পাঁচ পাবো, কিছুই পড়া নাই। না, তুমি যদি একটা টেকনিক ফলো করো, অনলি ওয়ান টেকনিক যদি তুমি যদি ফলো করতে পারো, এই একটা টেকনিকেই তুমি ফলো চার্টে পাঁচে পাঁচ পাবা। কিভাবে পাবা সেই টেকনিকটা আমি তোমাকে আজকে শিখিয়ে দেব। শুধু তুমি পরীক্ষায় যাওয়ার আগে তুমি এই চার্টটা একটু দেখে যাবা, তাহলেই তোমার আর কোনো ফ্লো চার্টই তোমার মুখস্থ করতে হবে না, কিচ্ছু করতে হবে না। অটোমেটিকলি তুমি এখান থেকে পাঁচ পাঁচ পাবাই, কারো কোনো কিছুই পড়তে হবে না। যে জীবনে ফ্লো চার্ট বানানো পারে না সেও এখানে পাঁচে পাঁচ পাবে। কিভাবে পাবে সেই টেকনিকটা আমি তোমাদের সাথে শেয়ার করব আজকের এই ভিডিওটিতে। ওকে, তাই তোমরা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর যদি এই ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিবে। তাহলে আসো, কি এমন একটা টেকনিক যেই টেকনিকটা ফলো করলে ফ্লো চার্টে পাঁচে পাঁচ ইজিভাবে পারা যাবে, কোনো পড়ালেখা ছাড়াই তুমি ফ্লো চার্টে পাঁচে পাঁচ পাবা, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। একটু খেয়াল করো ভাইয়ারা, একটু যদি খেয়াল করো তাহলে কিন্তু এখান থেকে তুমি পাঁচ উঠাতে পারবাই পারবা। তোমার পড়ালেখা লাগবে না, এই যে এগুলো তোমার কিচ্ছু পড়তে হবে না, এই প্যাসেজ তোমার পড়া কোনো দরকার নেই। কি পড়বা সেটা দেখাচ্ছি। এই যে দেখো এখানে বলছে যে one is done for you, তোমার জন্য একটা করে দেওয়া হয়েছে, তাই না? এই ফ্লো চার্টের নিয়মটা কি, অর্থাৎ ফ্লো চার্টের কিছু কিওয়ার্ড, এই যে একটা প্যাসেজটা দেখছো না, এই যে প্যাসেজটা দেখছো না, এই প্যাসেজের ভিতরে মূল কিওয়ার্ড কি, সেই কিওয়ার্ড গুলোই ওরা লিখতে বলে। ওকে, এখানকার ভিতরে সবচেয়ে টপ কিওয়ার্ড যেগুলো সেই সম্পর্কে ওরা একটা কিওয়ার্ড উঠে দেয়, তারপরে ধাপে ধাপে আর বাকিগুলো করতে হয়। এবার দেখো এই যে এখানে একটা করে দিছে, দুই তিন চার পাঁচ ছয় আছে, তাই না? এখানে পাঁচটা তোমাকে লিখতে হবে, অর্থাৎ ওরা একটা করে দিবে আর বাকি পাঁচটা তোমাকে লিখে পূর্ণ করতে হবে। দেখো কি সহজে ফ্লো চার্ট গুলো তুমি পূর্ণ করতে পারবে, এর চেয়ে সহজ আর কোনো টপিকসই নাই তোমাদের। এই দুই নাম্বার তুমি যতটা চোখ বুজে লিখতে পারবা, অন্য অন্য টপিকস গুলো তুমি অতটা ফ্রি হ্যান্ডে লিখতে পারবে না, এটা এভাবেই লিখতে পারবে। শুধু একটা নিয়ম ফলো করো, এই একটা নিয়ম যদি ফলো করতে পারো তাহলে এই ফ্লো চার্ট আজীবনে আর তোমার আর কখনো মার্ক কাটা যাবে না, একবারে পাঁচে পাঁচ পাবা। দেখো কিভাবে লিখছি, দেখো এটা হলো একটা প্যাসেজ, এই প্যাসেজের মূল থিমটা হলো পাঁচটা কিওয়ার্ড আমাকে লিখতে হবে। এই পাঁচটা কিওয়ার্ডের ভিতরে আমাকে একটা কিওয়ার্ড দিয়ে দিয়েছে, এবার আমাকে কি করতে হবে, বাকি পাঁচটা কিওয়ার্ড আমাকে লিখতে হবে, তাই না? এবার দেখো এই যে এই যে এখানেই হলো খেলাটা, এই যে এতটুকু যে বোঝে সেই এটার ভিতর থেকে পাঁচ বার করতে পারবে, কোনো কিছুই পড়তে হবে না কিন্তু, ঠিক আছে? One is done for you, তোমার জন্য একটা করে দিছে, তাহলে আমার জন্য করে কি দিছে, এই যে সেল্টেড স্নেক্স ফুডস, অর্থাৎ এই যে এই যে একটা আমাকে করে দিছে না, এই একটাই তুমি এই প্যাসেজে খুঁজবে। ওকে, এই একটা কিওয়ার্ড যদি তুমি প্যাসেজে খুঁজে পাও তাহলে মনে করো যে তুমি এখানে অলরেডি তিন পায়া গেছো, অলরেডি তিন পায়া গেছো, আর এক পা এক দুই তুমি পাইবে হলো ওর সাথে কিছু লেখলেই তুমি পায়া যাবে। দেখো এটা আমি খুঁজবো, এই যে এখানেই দেখো এই যে আছে, এই যে দেখো তো সেলটেড স্ন্যাক্স ফুডস আছে, সেলটেড স্ন্যাক্স ফুডস আছে না, এই যে আমি একটা পায়া গেছি, তাই না? তার মানে কি আমাকে এই রকম কয়েকটা কিওয়ার্ড এখানে লিখতে হবে নাকি? দেখো এই রকম কিওয়ার্ড গুলো কই, এই যে দেখো প্রথমে দেখো এই যে একটা দিচ্ছে, দেখো সুইং গাম, তাই না? তারপরে এটা কি ক্যান্ডি, এটাও কিন্তু একটা কিওয়ার্ড। তারপরে দেখো এই যে সার্জারি ডিজার্টস, এটাও একটা কিওয়ার্ড। তারপরে দেখো friend fast food and sandwich, এই যে একটা, একটা তো পাইছি, দুইটা, তিনটা, চারটা, এই যে চারটা, পাঁচটা, ঠিক আছে। তারপরে দেখো এই যে ন্যাশনাল থেকে value but then high a calories, okay, এই পর্যন্ত তুমি এটা কি করবা, লিখে দিবা। তাহলে দেখো এখান থেকে তুমি অটোমেটিকলি কয়টা কিওয়ার্ড পাইছো, একটা পাইছো, দুইটা পাইছো, তিনটা পাইছো, চারটা পাইছো, পাঁচটা পাইছো, এই যে ছয়টা পাইছো, ওকে। এই ছয়টা কিওয়ার্ড তুমি যদি এভাবে দেখে দেখে যদি উটো দিতে পারো তাহলে এখানে ফ্লো চার্টে তোমাকে কেউ আটকাইতে পারবে না। পাঁচে পাঁচ তুমি পাবা, যদি পাঁচও যদি না দাও চার তো একবারে চুরি দিয়ে উটো দিবা, ঠিক আছে। এখানে চার তুমি একবারে ইজি ভাবে এখান থেকে উঠাইতে পারবা যদি তুমি যদি এই টেকনিকটা ফলো করো, ঠিক আছে। এরকম ফ্লো চার্ট যতগুলো আছে, এই রকম ফ্লো চার্ট যতগুলো আছে সবগুলোই তোমার কিচ্ছু পড়তে হবে না, শুধু তুমি এই যে এখানে খেয়াল করবা যে one is done for you, যেহেতু আমাকে একটা কইরা দিছে, এই যে একটা আছে এইটা তুমি খুঁজবা প্যাসেজের ভিতরে। যদি তুমি যদি এটা যদি প্যাসেজের ভিতরে খুঁজে পাও এবং ওটা খুঁজের পর খোঁজার পরে তুমি বুঝতে পারবা যে এখানে এই ধরনের কিওয়ার্ডগুলো আমাকে দিতে হবে। অর্থাৎ ওরা কি করছে এখানে তোমাকে জানতে চাচ্ছে যে এই প্যাসেজের ভিতরে সবচেয়ে টপ কিওয়ার্ডগুলো কি, টপ সার্চেবল কিওয়ার্ডগুলো এখানে কি, অর্থাৎ এই প্যাসেজটাকে কোন কিওয়ার্ডগুলো ডিফেন্স করছে, কোন কিওয়ার্ডগুলো সবচেয়ে বেশি উল্লেখযোগ্য, ঠিক আছে। অর্থাৎ ধরা চলে এর সারমর্ম কি, সার অংশ কি, এর এই প্যাসেজটা ফেমাসেবল কিওয়ার্ডগুলো কি, সেটাই হলো এটা। এই ফ্লো চার্টটা তুমি যদি এভাবে করো তাহলে আমার মনে হয় না যে যে জীবনে ক্লাসও করে নাই, ফ্লো চার্ট বানানটাও যে জানে না, শুধু এই একটা টেকনিক জানার কারণে সে একদম একবারে ইজি ভাবে এখান থেকে খুঁজে বের করবে। দেখো আমি কি এটার অর্থ বলছি? বলি নাই, আমি অর্থও বলি নাই, কোনো কিছুই বলি নাই, শুধু তোমাকে এটা আমি দেখাইছি, ওয়েটা দেখাইছি যে কিভাবে বের করবা। ওকে, যদি তুমি বের করতে জানো তাহলে তুমি কি, আমি কি এগুলোর অর্থ বলছি? এগুলোর একটারও অর্থ বলিনি, কিচ্ছু বলিনি, কারণ আমি জানি one is done for you, একটা করে দেওয়া আছে তোমার জন্য। তাহলে ওইটার পর থেকে যে সুন্দর সুন্দর কিওয়ার্ডগুলো পাবো ওগুলো এখানে বসা দেবো, that's enough. আর পাঁচটা কিওয়ার্ড আমি এখান থেকে বেছে বের করে দিয়ে দেবো, তাহলে আমার কাজ শেষ।
তাহলে আমি এখানে পাঁচে চার চার পাবোই পাবো। একদম ইজিভাবেও যদি আমি যদি এটা যদি করি তারপরেও আমি কিন্তু এটা পেয়ে যাব। তাই আমি তোমাদেরকে রিকমেন্ড করব, তোমরা যারা এখনো প্যাসেজ পড়ো নাই বা কোনোদিন পড়ালেখা করো নাই, খুব কম পড়ালেখা পাশ করতে চাচ্ছ, তারা কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারো। এই টেকনিকটা ফলো করলে ফলো চার্টে একবারে ইজিভাবেও তুমি চার থেকে তিন পাওয়া যাবে ইজিভাবে, তোমাকে একটা মার্কও এখানে আর কাটবে না। ওকে, আশা করি তোমাদেরকে বিষয়টা আমি বোঝাতে পেরেছি। এরপরেও যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবা। এরপরে কোন টপিকস নিয়ে আলোচনা করবো সেটাও তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। Thank you so much, আল্লাহ হাফেজ।